অষ্টাদশ পুরাণের মধ্যে শ্রী বিষ্ণু পুরাণের স্থান অনেকটাই উপরে আছে। এই শ্রী বিষ্ণু পুরাণের রচয়িতা শ্রী পরাশজি। বিষ্ণু পুরাণের নবম অধ্যায়ে দুর্বাসা ঋষির শাপ ও দেবরাজ ইন্দ্র দেবতা ও দানবদের দ্বারা সমুদ্র মন্থনের কাহিনী আপনাদের সামনে তুলে ধরছি। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্লোক নম্বর 15। মাং মন্যসে তং সদৃশ্যং নূনং শুক্রে তরদিজ্জয় ততস বমান মাস্মৃষু মানিনা ভবতা কৃতম। এটার অনুবাদ হলো, হে শত্রু, তুমি ভাবিয়াছ আমি অন্য ব্রাহ্মণদের ন্যায় তোমার সমান, অতএব অহংকার বশে তুমি আমাদের প্রতি অবমাননা করিয়াছ।